Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে সেরকম রান্নার ব্লগ নেই বলতে পারো, রান্না তো হবে কিন্তু ব্লগটা ছাড়ছি না, কেন আজকে রান্না হবে এখনও ঠিকঠাক করে উঠতে পারছি না কি রান্না করবো, কারণ তোমাদের কাকু কলকাতায় যাবে। সেদ্ধ ভাত তো প্রায় আমার হয়েই গেছে, এই যে সকাল সকাল সেদ্ধ ভাত হয়ে গেছে, মানুষটা সেদ্ধ ভাত খেয়েই কলকাতা যায়। তারপর আমি বেলার দিকে রান্না করি, জানি আমার একটু চাপ পড়ে যায়, যেহেতু সকালবেলায় 7-7টা বাচ্চাকে খাওয়ানো, তাদের পরিষ্কার করা, তারপরে তাদের ন্যাকড়া চ্যাকড়া, মানে বাচ্চা কাচ্চা যেরকম ছোটোবেলা থেকে ন্যাকড়া চ্যাকড়া থাকে। আর আজকে তো ওয়েদারটা ভালো আছে, দেখতে পাচ্ছ, মাঝে মাঝে একটু মেঘ মেঘ করছে, উপরে যুদ্ধ হচ্ছে, মেঘ মেঘ করছে। এই যে রাস্তায় বৃষ্টির জল দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে, যখনই বৃষ্টি হয় না বুকের ভেতরে ধরাস ধরাস করে, এই বুঝি আমার বাচ্চা কাচ্চা ন্যাকড়া ব্যাকড়া শোকাবে না। যাই হোক, আমি এখন কাকু বেরিয়ে গেলে নিজেদের রান্নাও করবো। দেখি কি আছে আজকে ফ্রিজে। মাছ তো আছেই, এই যে মাছ আছে, আনাই থাকে, এনে রেখে দেয়। মাছ আছে, 3 রকম মাছ আছে, মাছের মাথাও আছে। মাছের মাথাটা আমার সত্যি ভালো লাগে না, আমার মা আবার ভালো খায়। আর এখানে আছে চিংড়ি মাছ বাছা। সেরকম জানি না আমি কী রান্না করবো, বেলার দিকে দেখা যাবে কী রান্না করবো। আর কালকে একটু বেরিয়েছিলাম, এই দেখো তোমরা বুঝবে যে এই দেখো বাচ্চা কাচ্চার খবরের কাগজ দেখো, দেখছো আরও আছে ঘরে। কালকে আমার দাদা বাড়ি মানে মামার ছেলের বাড়িতে ডগি আছে, একটা ল্যাব আছে, তাই গেছিলাম দেখতে, রিমির ভিডিওতে দেখতে পাবে, দেখতে গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে তোমার ওদেরও 7টা বাচ্চা দিয়েছে, ল্যাবের বাচ্চা, তো দেখে এলাম। আসার পরে বাড়িতে এসে কি করেছে দেখবে, আমার তো খবরের কাগজ আনা থাকে, যেহেতু ওরা পটি পটি করে তার জন্য খবরের কাগজ লাগে। তো এই দেখো এক চিন কাগজ, এই দেখো দেখতে পাচ্ছ এক চিন কাগজ, মানে আমি একটা ছোটো আমাদের বক্স আছে, সেই বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, যে কাগজগুলো ওখান থেকে বার করে করে নিয়ে আমি ছোটো ছোটো করে পিস করে রাখি, তারপরে সেগুলো দিয়ে পটি ফেলি আর কি। যাই হোক, বাড়িতে এসে যা কাণ্ড দেখেছে, রিমির ভিডিওতে দেখতে পাবে, 5টাতে মিলে সেগুলোকে সব নামিয়েছে, পুরো খবর কাগজগুলোকে নামিয়েছে, নামিয়ে সেগুলোকে কুচিয়েছে, কুচিয়ে সারা ঘর করেছে, করে নিয়ে কুচিয়েছে, অনেক প্রচুর কুচিয়েছে, আর নিয়ে দৌড়াচ্ছে, একটাকে নিয়ে 3-4 জন মিলে দৌড়াচ্ছে, মানে এত কাণ্ড কারখানা শুরু করেছে। আজকে চলো একটু উপরে যাই, উপরে গিয়ে দেখাই। তোমরা অনেকে দেখতে চাইছো যে কাকিমা অনেকদিন পুচকুদের দেখাও না, আর সত্যি কথা বলতে সবকটা আমাদেরই বাড়ির বাচ্চা হয়ে গেছে, এদেরকে আর আমি দেবো না, কারণ কালকেও ওই দাদাদের যে বাচ্চাগুলো নেবে তার সাথে দাদা কথা বলেছে, বৌদি কথা বলেছে, সে আসবে দেখতে বলেছে, নেবে বলেছে, কিন্তু আমাদের দুজনের মানে রিমি আর তোমাদের কাকুর মনটা খুব খারাপ হয়ে গেছে আমি বলেছি বলে। সত্যি কথা বলতে ওদের পেছনে প্রচুর খাটি, দেখেছো আমার হাল কি অবস্থা। তারপরে তোমাদের তো সেদিন বললাম রিমির অবধি মানে শরীর খারাপ ধরে গেছে, অ্যালার্জি হয়ে গেছে, রাত্রে রাত্রে বলে গা হাত পা মুখ সব ফুলে যাচ্ছে, মানে মানুষের ওই যে বলে না যে এই গন্ধতে আমার অ্যালার্জি আছে, ওর তো ছিল না, ওর মনে হয় এতেই হচ্ছে। ডাক্তারও বলেছে, একটা ডাক্তারকে জিজ্ঞেস করেছে, বললো হ্যাঁ ওরটাতে অ্যালার্জি হচ্ছে। কী করবো আমি নিজে বুঝতে পারছি না, মেয়ের দিকে সামলাবো না এদেরকে দিয়ে দিলে কার কাছে। ওই যে কালকে শুনলাম যে ওই মানে যে ডাক্তার মানে আমার দাদারা যার কাছে দেবে তার কাছে অনেক বাচ্চা আছে, কীভাবে আমার এই বাচ্চাগুলোকে রাখবে, এগুলোকে আমি পুরো সন্তানের মতো নিজে হাতে করে মানুষ করেছি। ওই জন্য আমি বৌদিকে বলেছি না আমার দরকার নেই, দরকার নেই, থাক আমার বাচ্চা আমার কাছেই থাক। মানে আমি আর বাচ্চাকে আমি বুঝতে পারছি না এদের বড় হলে, মানে গোল্ডিকে তো দেখেছি মেয়ে, বুঝতে পারছে তো, আর চার চারটে মেয়ে, তারপরে গোল্ডি একটা, পাঁচটা, আমার নেই ঘর দৌড়, একটা বাড়ি মানে একটাই ঘর, মেয়েটা থাকে, মেয়েটাও বেরিয়ে আসছে ঘর থেকে, মেয়েটা চলে যাচ্ছে নিচে। চলো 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 চলো, এ না দেখো কি করেছে, দেখো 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 আমার ওড়না টেনে নিয়ে চলে যাচ্ছে গো, ওরে বাবা রে বাবা, দাঁড়াও, দাঁড়াও। কিছু জানে, কিচ্ছু জানে না, দেখো কিচ্ছু জানে না, বদমাশি করে টোরে সব এই যে শুয়ে আছে এখন। আর এই যে ওই পাশটা দেখো, এই ঘরে ন্যাকড়া চাকড়া পড়ে থাকবে, ইগনোর করবে, ঠিক আছে? ওদের টয়লেটের জন্য আমি পেতে রাখি, ওদের এই অভ্যেস হয়ে গেছে, ওর ওপরে গিয়ে গিয়ে টয়লেট করে। এটা হচ্ছে ছেলে, এর হচ্ছে জন্মের বদমাশ, বদমাশ একটা ছেলে, দুষ্টু ছেলে, একটা দুষ্টু, খুব দুষ্টু ছেলেটা। এই যে টনো, এটা টনো, এটা শান্ত কিন্তু মারলে কাউকে ছাড়ে না। এই যে তুতুরি, এটা হচ্ছে তুতুরি, দেখো সবাই দেখে নাও, তুতুরি, পাকা বুড়ি একখানা, পাকা পাকা মুখ। এ দেখো এটা হচ্ছে চাইনিজ, খুব ঝগড়া করে, প্রচুর ঝগড়া করে, যা ঝগড়া করবে জানিস, এ চাইনিজ, চাইনিজ, এটা হচ্ছে চাইনিজ, খুব ঝগড়া করে, ও ও ও ও ও ও ও করে ঝগড়া করবে, আবার শোনে, আবার শোনে ঝগড়া করতে আমি ভেঙাচ্ছি যে। আর একটা দেখবে দুষ্টু ছেলে, খুব মারে সবাইকে, দুষ্টু ছেলেটা, এই ছেলেটা খুব দুষ্টু, সবাইকে মারে। এই যে চাইনিজ, ও ও, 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 ওই আমাকে মারতে এসছে, দেখো, এই দেখো আমাকে মারতে এসছে, দেখো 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 আমাকে সবাই মারছে, দেখো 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 দেখো, দাঁড়াও আমি পড়ে যাচ্ছি, উফ, উফ, মারে মা, ওরে বাবারে, দেখো চুলের মুঠি ধরে মারছে, দেখো দেখো কে মারছে, দেখো তো চুলের মুঠি ধরে, এটা এটা কে মারছে আমাকে চুলের মুঠি ধরে, দেখি, এটা পাপা নিশ্চয়ই, হ্যাঁ পাপা নিশ্চয়ই। খাওয়াবো দাওয়াবো মানুষ করবো, আবার মারও খাবো গো, সবার কাছে মার খাই, দেখো কীভাবে আমি মার খাচ্ছি, দেখো তোমরা বাঁচাও বাঁচাও, সব নাটি পুটিরা আমাকে কীভাবে ধরেছে দেখো, পাগলি করে দিচ্ছে আমার নাটি পুটিরা, বলে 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 আমার মামা নাটি পুটিরা আমাকে ধরেছে, সবাই মিলে ধরেছে, সবাই মিলে মারছে মারছে, সবাই মারছে, দেখো দেখো, এটা এটা টনো, এই আমার সামনে টনো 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 মারছে, টনো, বলে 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 বলে, দেখো পেছনে কে আছে, এই দুটো, একটা ছেলে আছে, একটা চাইনিজ আছে, দেখেছো, দেখো দুষ্টুনিগুলো দেখো, শুধু শুধু এদের দুষ্টুনিগুলো দেখো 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 দেখো, নাইটি নিয়ে টানাটানি করছে, একজন চুলমুল ছিঁড়ে দিচ্ছে আমাকে মেরে, ওরে বাবারে, বাঁচাও তোমরা বাঁচাও, দেখো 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 দেখো, আমার চুলগুলো উড়ে যাবে সব। এই ছাড়, ছাড় রে, ছাড় রে, আমাকে ছাড় রে, ছাড় রে আমাকে, শুয়ে দিয়েছে, দেখো দেখো সবকটাকে দেখো দেখো, এই বিচ্ছুগুলোকে আমি কি করে রাখবো বলো, আমার চুলগুলো তো উঠে যাচ্ছে সব। বাঁচাও ও ও পাগল করে দিয়েছে আমাকে, আমার নাতিপুতিরা সব পাগল করে দিচ্ছে গো। দেখো, উফ উফ, আমার নাতিপুতিরা চুল মুখ খুলে দিয়ে পাগল করে দিয়েছে। দেখো, আর দেখতে চাইবে এদেরকে? এদেরকে আর দেখতে চাইবে? এরা বিচ্ছু, বিচ্ছু, এক একটা বিচ্ছু তৈরি হয়েছে। উফ, দেখো সবকটা আমার পিছন পিছন আসছে, দেখো দেখো দেখো, উফ, সব বিচ্ছু দেখো, উফ, পুরো পাগল করে দিয়েছে। আমার জামা ফামা ছিঁড়ে মিড়ে এক এক করে দিয়েছে। এই জন্য এদেরকে এখন দেখানো যায় না, পুরো পরিস্থিতি খুব খারাপ। নিজে অসুস্থ হয়েছে, অসুস্থ হয়ে শুয়ে আছে আমার মেয়ে। উফ, প্রচুর অসুস্থ হয়ে গেছে, সারা রাত জাগা থাকে। এদেরকে ভয় থেকে আড়াইটা অব্দি আমি নিচে থাকি। দেখো পুরো পাগলি, ঠিক আছে? আমাকে এখন ইগনোর করো, কারণ আমাকে পুরো পাগলি বানিয়ে দিয়েছে আমার নাতিপুতিরা, চুল মুল খুলে মেরে মুড়ে। উফ, চলো এখন রান্নাটা করি, এদেরকে আবার খেতে দিতে হবে টাইমে টাইমে খাওয়া। সকালবেলা খেতে দিয়ে দিচ্ছি। এখন আর না ডগ ফুড খায় না, ডগ ফুড খেতে চায় না, ডগ ফুড দেখলে তো ছড়ানো ছিল, আমি তুললাম, সব নষ্ট করে। ওই জন্য এখন এদেরকে সকালবেলায় নানা রকম কোনটা খেলে ওদের পেট ভরবে, কোনটা খেলে ওরা ভালো থাকবে, কোনটা খেলে দুটো অবধি ব্যাকআপ দেবে, আমি সব চিন্তা ভাবনা করি। এবং চুল মনে অর্ধেক তুলে দিয়েছে, এখন কি আঁচড়িয়ে দেখি। তো চলে আসলাম বাবা, উফ, ওখান থেকে চলে আসলাম। মেন কী হয়েছে বলতো, একটা ঘর দেবো তো, ওই জন্য এই অবস্থা। এই যে আমার বাবা থাকে না, এই দেখো এই জায়গাটা, এই দেখো দেখা যাচ্ছে, এখানটা একটুখানি জায়গা আছে, তারও দেখা যাচ্ছে কিনা, ওই দেখো। তো ওই জায়গাটাও নিয়ে নিতে বলেছিল। আর তখন তো আর ভাবিনি যে আমাদের এত বাচ্চা কাচ্চা আসবে, মানে হবে, তাই জন্য নেওয়া হয়নি। এখন ভাবছি তখন যদি বাবার কথাটা শুনতাম তাহলে হয়তো নিয়ে নিলে ওখানে একটা ঘর করলে ওদের পাঁচটাকে রাখতে পারতাম, পাঁচটাকে সাথে ওর মাকেও রাখতে পারতাম। ওর মা থাকতো কি থাকতো না পরের কথা, পাঁচটাকে তো রাখতে পারতাম নিচে ঘরটা করে, উপরে ঘরটাতে মেয়ে থাকে, তার সাথে ওরা থাকে, মানে পটি সব করে করে মাখাচ্ছে, বিশাল একটা গ্যাস হয়ে যাচ্ছে, সেই গ্যাসেতে মেয়েটা শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমি কী করবো বুঝে উঠতে পারছি না। তো চলো দেখো এদের প্রত্যেক দিন এই দেখো এক বালতি করে কাঁচা। এখন যাবো ছাদে মেলতে, এগুলোকে ছাদে মেলতে যাবো। আর তার উপরে তোমাদের কাকু বেরিয়ে গেছে খেয়ে দে। এখন কি রান্না করবো সেটা তোমাদের দেখালাম। এই দেখো, দেখেছো বড় গামলার এক গামলা ওদের মাংসের জুস সেই যে হয় কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে মাংসের জুস এক গামলা হয়। এটা সারাদিন ধরে সাতজনকে, মানে এবেলা ওবেলা সাতজনকে খাওয়ানো হয়। এই এক গামলা জুস করতে হয় সকালবেলা, দিয়ে ওদের সেই জুস দিয়েই সাতজনের স্যান্ডি গল্ডি দিয়ে সাতজনের হয়ে যায়। আর এখন আমি রান্না করবো, এই যে আজকে ইচ্ছে হয়েছে যে দেখতে পাচ্ছ মুসুরির ডাল, মাছ টাছ তো ভালো লাগে না, যদিও মাছ রান্না হবে, কাকু তো ভালোবাসে, কাকু খাবে, মা আছে মা খাবে, তো মাছটা রান্না করবো। এখন এই ডালটাকে চলো বেটে নিই, বেটে ডালের বড়া করে একটা তরকারি করবো, বেশ ভালো লাগে দেখবে। নিরামিষ এরকম, নিরামিষ না আজকে আঁশ, একটু রসুন দেবো, রসুন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ডাল বড়াগুলো করে একটা মাখা মাখা তরকারি করবো। রিমি খেতে ভালোবাসে, রিমি তো মাছ টাছ খায় না। চলো রান্নাটা করে নিই, আর এগুলো ছাদে এখন মেলে দিয়ে আসি। এইটুকু ছিল আমার ব্লগটা।